আজকে ভিডিও শুরুতে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে গিয়ে দেখেন, আপনি যদি আপনার জায়গা ধরে রাখতে না পারেন, অন্য কেউ এসে অথবা তাহার কোনো ঠেকা পড়ে নাই যে আপনার জায়গাটা সে এসে ধরে রাখবে বা আপনাকে টিকিয়ে রাখবে। কেন বলছি এই কথাগুলো? দেখেন, আমিন খান বাংলাদেশের একজন সম্ভাবনাময় একটা নায়ক ছিল কম বেশি, কিন্তু বাংলাদেশে এই যে আমিন খান একটা জ্বলে ওঠা প্রদীপ কিভাবে পনেরো বছর ধরে আসলে নিভে রয়েছে, এইটা কিন্তু কেউ একবারও প্রশ্ন করেনি। অথবা বাংলাদেশের ইন্ডাস্ট্রির যে অবস্থা, কোনো পরিচালক অথবা কোনো প্রডিউসার তারাও কিন্তু একবার খোঁজ খবর নেয়নি যে এই জ্বলে ওঠা প্রদীপটা কোথায় গেল, তাকে দেখি আবারও সেই আলো কি সেই আলো আলোকিত করা যায় কিনা ইন্ডাস্ট্রি, এটা কেউ খোঁজখবর নেয়নি। তো এতদিন পরে আসলে বিগত কয়েক মাস ধরে ওয়ালটনের সাথে যুক্ত হয়েছে এই আমিন খান, এবং ওয়ালটনের সাথে যুক্ত হওয়ার পরে আসলে মূলত আমিন খানের কয়েকটা অ্যাড সামনে আসে, যে অ্যাডগুলো আসলে আমিন খান যে এখনও আলো ছড়ানোর মতো অবস্থায় রয়েছে এবং তাকে দিয়ে যে এখনও অনেক কিছু করানো সম্ভব, এইটা কিন্তু খুব ভালোভাবে মানুষ বুঝতে পেরেছে, অনুধাবন করতে পেরেছে যে যায় সে এখনও নিভে যায়নি, নিঃশেষ হয়ে যায়নি। তো সেখান থেকে এই যে রিসেন্টলি ওয়ালটন এবং মেগাস্টার শাকিব খানের কি ক্যাপিটালস, ঢাকা ক্যাপিটালস বিপিএলের একটা অন্যতম দল, একটা পাওয়ারফুল দল, সেইখান থেকে তারা একসাথে এবার মার্চ করতে যাচ্ছে। কারণ হচ্ছে বিপিএলের এই যে ঢাকা ক্যাপিটালসের স্পন্সর করতে যাচ্ছে এই যে ওয়ালটন, এবং এই যে পনেরো বছর পর এই একটা দিক দিয়ে শাকিব খান এবং আমিন খান একসাথে পর্দায় এসেছে। প্রথমে বলছি তাদের চারটা সিনেমা রয়েছে, গুগল থেকে নেয়া, যদি কম বেশি হয় আমি দুঃখিত। সেটা হচ্ছে পিতার আসন, তারপর হচ্ছে ঠেকাও মাস্তান, ফুল নেবে না অস্ত্র নেবে, আরেকটা রয়েছে সেটা হীরা চুন্নি পান্না। তো এই চারটা সিনেমাতে আসলে এই দুজন লোক একসাথে কাজ করেছে, যার কারণে এই চারটা সিনেমাই সুপার ডুপার হিট। দেখেন, এত বছর পর এসেও এই দুইটা মানুষ পর্দায় যখন আবারও একসাথে, সবার একটাই প্রশ্ন, শাকিব খান যদি নিজেকে ধরে রাখতে পারলো, তাহলে আমিন খান কেন পারলো না? আমিন খানের কি ভালো প্রডিউসার নেই? ভালো ফিডব্যাক দেওয়ার মতো প্রডিউসার বাংলাদেশে তাকে দেখেনি, ভালো পরিচালকটা তাকে দেখেনি।
দেখেন, আরও একটা কথা বলি, অনেক কথা ভাই বলতে গেলে অনেকভাবে বলা যায়, কেন আসলে একজন হারিয়ে গেল, কেন একজন এখনও দাপিয়ে বেড়াচ্ছে, তো সেই ব্যাপারে না যাই। তবে এটাই সবার চাওয়া যে সামনে কোনো মুভিতে যে ক্যারেক্টারই হোক, যেভাবেই হোক, তারা দুজন যেন আসলে একই সাথে একটা সিনেমায় অভিনয় করে, এটাই মানুষের আসলে চাওয়া। আপনি তাদের নিয়ে এখন পর্যন্ত যতগুলো কন্টেন্ট তৈরি হোক করা হয়েছে বিভিন্ন জায়গায়, বিভিন্ন ইউটিউব চ্যানেল অথবা টিভি চ্যানেল, যেখানেই করা হয়েছে, সবাই দেখবেন কমেন্টসে এইটাই লিখছে যে আবার যেন এক সিনেমায় তাদেরকে দেখা যায়। তো আপনার কি অভিমত অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।